আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল। আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব বিড়ালের ডায়রিয়া বা পাতলা পায়খানা সমস্যা। এটার কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করব ধাপে ধাপে। প্রথমে এটার কারণগুলো আলোচনা করব, তারপরে এটা হইলে কি কি লক্ষণ প্রকাশ করবে সেই জিনিসটা, এবং এই সময় আপনার করণীয় কি, পার্ট বাই পার্টে আমি একটা একটা করে বিস্তারিতভাবেই বর্ণনা করার চেষ্টা করব, যাতে করে আপনারা বুঝতে পারেন যে আসলে কেন এই ডায়রিয়া বা পাতলা পায়খানাটা হয়। এখন কখন এই ডায়রিয়া বা পাতলা পায়খানা হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে, সেটা হচ্ছে গরমের মৌসুমে। গরম যখন থাকবে মানে গ্রীষ্মকাল, এই সময় আমাদের যে পোষ্যটা আছে এই পোষ্যটা খুব বেশি পরিমাণে হচ্ছে ডায়রিয়া বা পাতলা পায়খানা আক্রান্ত হয়। এখন কারণটা কি, কেন আলটিমেটলি হয়? প্রথমটাই হচ্ছে মেইন যেটা, সেটা হচ্ছে বদহজম। আমাদের ভিতরে এইট্টি পার্সেন্ট বিড়াল থাকে যেগুলোর কিনা বদহজমের সমস্যা নিয়ে আপনারা আসেন, এবং ওইটার বদহজমের সমস্যাটা ঠিক করতে পারলেই আলটিমেটলি ডায়রিয়া বা পাতলা পায়খানার সমস্যাটা দেখা যায় যে পুরোটা ক্লিয়ার হয়ে যায়। এর জন্য বাদ বাকি কারণগুলো অতটা ইম্পর্টেন্ট না, সবচেয়ে বেশি মেইনলি হয়ে থাকে বদহজমের জন্য। এখন বদহজম কেন হয়? বদহজম হয় কি যে আপনি ধরেন ইরেগুলারলি ওকে খাওয়াইতেছেন, এইটা একটা কারণে হইতে পারে। আজকে দুপুরবেলা দিচ্ছেন, তারপরে আবার রাত্রেবেলা দিচ্ছেন, এরপর আর আপনার সময় হয় না, পরশুদিন আবার দুপুরবেলা খাবার দিচ্ছেন। এরকম অনিয়মিতভাবে যদি খাবারটা দেন তাহলে কিন্তু ওর বদহজমের সমস্যা হইতে পারে। আরেকটা কারণে বদহজমের সমস্যা হয়, সেটা হচ্ছে বারবার খাবারের ধরন পরিবর্তন করলে। যা আপনি মনে করতেছেন ও হিউম্যানের মতো এক খাবার বারবার খাইতে গিয়ে বোর হয়ে যাবে, ঠিক আছে এখন একটা বেলা এটা দেই, পরের বেলা না হয় অন্য আরেকটা খাবার দিই, এরকম বারবার খাবার দিলে এইটা ওর পাকস্থলী আলটিমেটলি নিতে পারে না, মানে এই জিনিসটার সাথে মানায় উঠতে পারে না। তখনই দেখা যায় যে ওর এখানে বদহজমের সমস্যাটা তৈরি হয়েছে, আর ওই বদহজমের সমস্যা থেকেই ডায়রিয়া বা পাতলা পায়খানা হয়েছে। এরপরে যেটা হয় সেটা হচ্ছে আমরা কিন্তু মাঝে মধ্যে বিড়ালের ছোট বাচ্চা যেগুলো আছে এগুলাকে পাউডার মিল্ক দেওয়ার চেষ্টা করি, যে মা হয়তো বা কোনো কারণে আলটিমেটলি দুধ দিতে পারতেছে না, তখন মিল্ক রিপ্লেসার যেটা আছে এটাকে দিই। এখন এই মিল্ক রিপ্লেসারটা কিন্তু ও প্রাইমারি স্টেজে ওর বডিতে নিতে পারে না, তখন প্রথম প্রথম এই জায়গায় দেখি পাতলা পায়খানা তৈরি হয়, যার কারণে আমরা যদি এই পাউডার মিল্কটাকে অ্যাভয়েড করি তখনই দেখব ওর আর এই পাতলা পায়খানার সমস্যাটা তৈরি হচ্ছে না। তিন নম্বর যে কারণটার কথা বলতে পারি সেটা হচ্ছে বাসি পচা খাবার। আপনি এরকম মনে করতেছেন ঠিক আছে আমার তো এরকম একটু রাত্রে খাবার বেঁচে গেছে, এই খাবারটা সকালে ওরে দিয়ে দিব, এরকমভাবে যদি ওকে বাসি বা পচা খাবার দেওয়ার প্রভোকেশনটা আনেন তখন দেখা যাবে এই বাসি বা পচা খাবার ওর ওই পাকস্থলীতে গিয়ে আলটিমেটলি ডায়রিয়া বা পাতলা পায়খানার সমস্যা তৈরি করছে। এটা কিন্তু আলটিমেটলি হিউম্যানও হয়, হিউম্যানও যখন বাসি বা পচা খাবার খাওয়ার একটা সম্ভাবনা থাকে তারপরেই কিন্তু এটা হয়। এরপরে চার নম্বর যে পয়েন্টটা সেটা হচ্ছে অ্যালার্জিযুক্ত খাবার যদি আপনি ওকে প্রোভাইড করেন, অ্যালার্জিযুক্ত খাবার দিলেও ওর বডিতে ডায়রিয়া বা পাতলা পায়খানা হওয়ার সম্ভাবনা থাকে।
পাঁচ নম্বর পয়েন্টটা হচ্ছে কি, এটা মাঝে মধ্যে দেখা যায় আপনি একটা রোগের ট্রিটমেন্ট করতে গেছেন, এই রোগের ট্রিটমেন্ট ঠিকই হচ্ছে, ওই রোগ ভালো হয়ে যাচ্ছে, কিন্তু পাশে দিয়ে ওর পাতলা পায়খানা শুরু হয়ে গেছে। এইটা হচ্ছে ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়ার জন্য। ঔষধের যখন একটা পার্শ্ব প্রতিক্রিয়া তৈরি হয়, এটা আবার সব ক্যাটে সব ওষুধের জন্য হয় না, স্পেসিফিক ক্যাটে স্পেসিফিক ধরনের ওষুধ আলটিমেটলি যখন এরকম পার্শ্ব প্রতিক্রিয়া তৈরি করে, তখন ওইটার পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে এই ডায়রিয়া বা পাতলা পায়খানা আলটিমেটলি তৈরি হইতে পারে। এরপরে হচ্ছে জিআই ট্র্যাক্টে, মানে হচ্ছে ওর পাকস্থলীর অন্ননালীতে যদি কোনো ধরনের সমস্যা থাকে, ধরেন যে সেইখানে একটা টিউমার ফর্ম করছে, যার কারণে হচ্ছে কি খাদ্যটা অত ভালো পরিমাণে অ্যাবজর্পশন হচ্ছে না, তখনই কিন্তু আলটিমেটলি এই ডায়রিয়া বা পাতলা পায়খানার সমস্যাটা তৈরি হবে। এছাড়াও আরেকটা গুরুত্বপূর্ণ কারণ আছে যেটার জন্য ডায়রিয়া বা পাতলা পায়খানা তৈরি হইতে পারে, সেটা হচ্ছে কৃমির সমস্যা। আপনারা রেগুলারলি ওকে কৃমিনাশক দেন নাই বা অনেক দিন পর পর, এরকম অনেক কমন ওনারই থাকে যাদেরকে আসলে জিজ্ঞেস করা হয় কৃমিনাশক দিচ্ছেন, তখন বলে যে বিড়ালের কৃমিনাশক দিতে হয়, তখন মানে তারা এইটাও জানে না যে আলটিমেটলি বিড়ালের জন্য কৃমিনাশক দেওয়াটা একটা ম্যান্ডেটরি বিষয়। তো এই কৃমিনাশক না দিলেও দেখা যায় ডায়রিয়া বা পাতলা পায়খানার এই সমস্যাটা ওদের বডিতে তৈরি হয়। এখন কথা হইলে বুঝতে পারলাম তাইলে কোন কোন কারণে আলটিমেটলি তৈরি হইতে পারে। এর ভিতরে দুইটাই বলতেছি প্রধান, একটা হচ্ছে বদহজমের সমস্যা যেটা খাবার দাবার হঠাৎ হঠাৎ পরিবর্তন করার ফলে হয়, আরেকটা হচ্ছে কৃমির জন্য, আর খুবই কম হয় হচ্ছে বাদবাকি এই সমস্যাগুলোর জন্য। এইবার হচ্ছে কি আমরা জেনে নিব যে আসলে ডায়রিয়া বা পাতলা পায়খানা হলে আপনি বুঝবেন কেমনে ওর যে ডায়রিয়ার সমস্যাটা তৈরি হয়েছে, জাস্ট শুধু একটু পাতলা পটি করলেই কি ওর ডায়রিয়া বা পাতলা পায়খানা হয়ে গেছে? না, প্রথম অবস্থায় একবার কিন্তু এটা হইতেই পারে নর্মালি। আপনি একটা খাবার খাওয়াইছেন, খাবারের পর একবার দেখলেন যে হয়েছে, এটাকে আপনি ডায়রিয়া বা পাতলা পায়খানার সিকোয়েন্স বলতে পারেন না। তাহলে কখন বলবো? আমরা যখন দেখব ও বারবার ঘন ঘন মলত্যাগ করতেছে এবং মলটা একটু তরলের মতো হচ্ছে, মানে পাতলা হচ্ছে, তখন আমরা বলবো। তাহলে শর্ত কিন্তু দুইটা, একটা হচ্ছে ঘন ঘন যাইতে হবে, আরেকটা হচ্ছে কি ওইটা একটু মানে নরম থাকতে হবে। এই দুইটা যদি হয় তখন আপনি ধারণা করতে পারবেন ও তার মানে ও ডায়রিয়া বা পাতলা পায়খানার সমস্যা ও ফেস করতেছে। আর ওই ইয়াটা মানে এই পায়খানার মধ্যে আলটিমেটলি শ্লেষ্মা বা মিউকাস পিচ্ছিল পিচ্ছিল একটা পদার্থের মতো থাকবে, তাহলেও কিন্তু আপনি ধরতে পারবেন হ্যাঁ এটাই তাইলে হচ্ছে ডায়রিয়া জনিত সমস্যার কারণে আমরা যে পাতলা পায়খানার কথা বলি এটা সেইটা। সাথে ওর আর কি কি লক্ষণ থাকবে, ওই যে কমন যে লক্ষণগুলা, একটু জ্বর আসতে পারে, জ্বর আসলে খাবার দাবার বন্ধ করে দিবে, অরুচির সমস্যাটা ফেস করবে, ঝিমুনি ঝিমুনি একটা ভাব দিবে। এখন আরেকটা কথা বলে দিই, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আপনি যদি দেখেন যে পাতলা পায়খানাটা শুধু হচ্ছে, নর্মাল হচ্ছে, তাইলে উপরের ওই কারণগুলো দায়ী। কিন্তু যদি দেখেন পাতলা পায়খানার সাথে আলটিমেটলি রক্ত আসছে, তাহলে কিন্তু শুধুমাত্র উপরের কারণগুলো দায়ী না, তখন আপনাকে একটু ভিন্নভাবে চিন্তা করতে হবে। এই জন্য যখন আলটিমেটলি এই নরম পটিটা হবে তখন আপনাকে খেয়াল রাখতে হবে এটা কি জাস্ট নর্মাল নাকি এটার সাথে রক্ত আছে। এটার সাথে যদি আলটিমেটলি রক্ত থাকে তাহলে আপনাকে এইটা মনে রাখতে হবে যে ওর হয়তো বা ওই অন্ন নালী বা খাদ্য নালী যেটা আছে ওটাতে কোনো ধরনের সমস্যা আছে, ওইটাতে হয়তো বা টিউমার হয়েছে অথবা কোনো ইনফেকশন হয়েছে, যে ইনফেকশন থেকে আলটিমেটলি রক্ত আসতেছে। এই জন্য তখন আপনাকে স্পেশালভাবে ভেটকে এটা জানাইতে হবে যে দেখেন ওর তো এরকম পাতলা পায়খানার সমস্যা, কিন্তু পাতলা পায়খানার সাথে এরকম রক্ত আসছে। তখন ভেটের জন্য এটা ইজি ডায়াগনোসিস করা যাবে যে ও তার মানে হচ্ছে ওর ওই অন্ন নালীতে আলটিমেটলি কি আছে, সমস্যা আছে, এই জন্যই সাধারণত এই রক্তটা আসছে। এইটা তাহলে আমরা কারণও বুঝতে পারলাম, আমরা এটা লক্ষণও বুঝতে পারলাম যে আলটিমেটলি কোন কারণগুলোর কারণে হয় আর কোন লক্ষণগুলোই প্রকাশ পাবে। এইবার আসেন আমরা কি কাজ করব, মানে আমাদের করণীয় কি, এটা সম্পর্কে জেনে নিই। আমাদের যখন এরকম পাতলা পায়খানা হবে তখন আমরা ওকে বারো থেকে চব্বিশ ঘন্টার জন্য ভারী কোনো খাবার দিব না, মানে হচ্ছে ওই মাছ, মাংস, ক্যাট ফুড এই টাইপের কোনো খাবারই দেবো না, রুটি এগুলো কিছু দিব না। না দিয়ে কি দিব তাইলে? দিব হচ্ছে ওকে চিকেন স্টক, নর্মাল ওআরএস, এই খাবারগুলো আলটিমেটলি ওকে প্রোভাইড করবো। ওআরএস বলতে বোঝেন তো, oral rice saline, that means হচ্ছে মুখে খাওয়ার যে স্যালাইনটা আছে, এই মুখে খাওয়ার রাইস স্যালাইনটা প্রোভাইড করবো, আর সাথে ওকে চিকেন স্টক দিব। আপনারা চাইলে ওকে ভাতের যে মারটা আছে, ভাতের মার দিতে পারেন, তারপরে হচ্ছে চিকেন স্যুপ দিতে পারেন, কলা সিদ্ধ করে একটু দিতে পারেন। কলা সিদ্ধ করে একটু দিলেও দেখা যায় যে আলটিমেটলি ওদের যে বডিটা আছে এটা একটু শক্ত হয়ে আসে। আর এই টাইমে দুধ জাতীয় যে খাবারগুলো আছে, দুধ জাতীয় খাবার একদম বন্ধ, মানে দুধ জাতীয় কোনো খাবারই দেওয়া যাবে না। এটা কিন্তু পাতলা পায়খানা, দুধ কিন্তু পেট নরম করে আপনারা জানেন, এটা কিন্তু তার মানে কি করবে, পাতলা পায়খানার ওই ইয়াটাকে আরো বাড়াই দিবে, যার কারণে দুধ জাতীয় খাবার বন্ধ করে দিব। এইবার আপনাদেরকে আমি দুটো ঘরোয়া ট্রিটমেন্টের কথা বলে দিই। একটা হচ্ছে কতগুলো জিনিস একসাথে মানে রসের মতো করবেন, কাঁচা কলা, ঘাস, পুদিনা পাতা আর নিম পাতা, এই সবগুলাকে আলটিমেটলি একটা মিক্সচারের মতো বানাবেন। ওই যে ব্লেন্ড যেভাবে করে, ব্লেন্ডারে নিয়ে এরকম ব্লেন্ডের মতো করবেন, বাট একদম মিহি করবেন না, একটু আস্তে আস্তে রাখবেন। তারপরে হালকা পাটা একটা বাটা দিয়ে ছোট বড়ির মতো বানাবেন, মানে গোল করে হাতের উপরে নিয়ে দুই হাত দিয়ে গোল করে একটা বড়ির মতো বানিয়ে ছোট ছোট, এইটা ওর মুখে খাওয়াই দিবেন, মানে এইটাই ওর জন্য ওষুধ। তাহলে কি কি বললাম? কাঁচা কলা, ঘাস, পুদিনা পাতা আর নিম পাতা, এই চারটা জিনিসকে পাটায় বেটেও মিক্স করতে পারেন বা ব্লেন্ডারে দিয়ে মিক্স করে দুই হাতের মাঝখানে নিয়ে গোল এরকম বড়ির মতো বানাবো, বানিয়ে এইটা ওকে একসাথে দুই তিনটা করে খাওয়াই দিব। দুই তিনটা করে এরকম ধরেন যে আজকে খাওয়াইছেন দুপুরবেলা, রাত্রেবেলা, কালকে দুপুর রাত সকাল এরকম খাওয়াইলে দেখবেন যে একটা টাইমে আসলে ভালো হয়ে যাবে, এটা আর তখন থাকবে না। তো এইটা হচ্ছে একটা ঘরোয়া ট্রিটমেন্ট, বাট আপনারা চাইলে এটা করতেও পারেন, আর সরাসরি চাইলে আবার ভেটের সাথে দেখাও করতে পারেন। যেখানে ভেট অ্যাভেলেবেল না এরকম অনেক জায়গায় আছে, সেই জায়গায় আপনারা চাইলে এটা করতে পারেন। আর আমার সাথে সরাসরি আমার অ্যাপয়েন্টমেন্ট নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারটায় যোগাযোগ করতে পারেন। তারপরেই হচ্ছে আমার সাথে আলোচনা করে আমিও আপনাদেরকে মেডিসিন সাজেস্ট করে দিতে পারবো, কোনো সমস্যা নেই। তো এই ছিল আমাদের আজকের আলোচনা। আশা করি আলোচনাটা আপনাদের ভালো লেগেছে এবং উপকৃত হয়েছেন। ধন্যবাদ সবাইকে।